Potozon আপনার জন্য নিয়ে এসেছে আকর্ষণীয় ডিজাইনের স্মার্ট ওয়াচ। আমাদের স্মার্ট ওয়াচের ফিচারসমূহ: মোবাইলে আসা ফোন কল ঘড়ি থেকেই কন্ট্রোল করা যাবে। ফেসবুক, হোয়াটসঅ্যাপের মেসেজ ঘড়িতেই দেখা যাবে। নির্দিষ্ট টাইমের জন্য অ্যালার্ম সেট করা যাবে। স্বাস্থ্য মনিটরিং করা যাবে। হার্ট রেট মনিটরিং করা যাবে। আপনার ফিটনেস ঠিক রাখতে প্রতিদিন কতটুকু হাঁটা প্রয়োজন তার সকল নির্দেশনা পাবেন এই স্মার্ট ওয়াচে। আমাদের স্মার্ট ওয়াচটি ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবে। তাই আপনার প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য এটি হতে পারে একটি স্মার্ট চয়েস। স্মার্ট ওয়াচটি অর্ডার করলে পাচ্ছেন গাইবান্ধা জেলা জুড়ে ফ্রি হোম ডেলিভারি সুবিধা। অর্ডার করতে মেসেজ করুন আমাদের ফেসবুক পেজে অথবা ভিজিট করুন ওয়েবসাইট www.potozone.com। বিস্তারিত জানতে কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।